আমাকে নবী নিয়ে বিরাট বড় প্রশ্ন করেছে, এমন একটা প্রশ্ন করেছে, গোটা পৃথিবীর জামিনে কোন জায়গাটা সব থেকে উত্তম, তিনটা কিতাবের সঙ্গে যেন মিলে যায়। আমি যদি জবাব দিতে পারি তাহলে মেনে নেবে আমি নবীজি, আমি জবাব দিতে না পারলে বিশ্বাস করবে না আমি নবী বলে। এই প্রশ্নের সম্মুখীন আমি আল্লাহ রাব্বুল আলামিনের নবী এই মুহূর্তে হয়ে গিয়েছি। এই কথা যখন বলেছেন, এবার দেখেন হযরত জিবরিল কি বলেছেন। দেখেন হযরত জিবরিল বলে দিলেন, সঙ্গে সঙ্গে জিবরিল বলে দিলেন, ফাকালা মাল মাসউল আনহা বিআলাম মিনাস সাইল। নবী গো, আপনি যে প্রশ্নটা করেছেন আমাকে, না না, আমি হযরত জিবরিল, আমার থেকে এই প্রশ্নের জবাবটা আপনি বেশি জানার কথা। আমি জিবরিল এটা ক্লিয়ার আপনাকে দিতে পারছি না। পৃথিবীর জামিনের ভিতরে এ প্রশ্নের জবাব আমি জিবরিল আপনার কাছে ক্লিয়ার দেওয়ার জন্য সমর্থবান নই। আপনি ধৈর্য ধরুন, আপনার ধৈর্য ধরুন, এটা তো আপনাকে বেশি জানার কথা। তবে যাজ্ঞা, আপনি ধৈর্য ধরুন, আপনি যদি বলেই ফেলেছেন আমাকে, ঠিক আছে। ওয়ালাকিন আসআলু রাব্বি তাবারাকা ওয়া তাআলা। নবী গো, তাহলে আপনি একটু ধৈর্য ধরুন, আমি জিবরিল আমিন এই প্রশ্নের জবাবটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করে আপনার কাছে আমি খবরটা নিয়ে আসতেছি। নারায়ে তাকবীর, আর জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমি আল্লাহর কাছে যাব, উত্তরটা আনবো আর আপনার কাছে দেব, ভেজাল শেষ। এক সেকেন্ড অপেক্ষা করুন খালি আপনি। আল্লাহ রাসূল সাল্লামকে বলছেন এক সেকেন্ড অপেক্ষা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আর নবী সাল্লাম ঠিক আছে, ঠিক আছে, আপনি যান, খবরটা নিয়ে আসেন। এবার হযরত জিবরিল আলাইহিস সালাতু সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেলেন, আল্লাহর কাছে খবর নিলেন। এবার খবর নিয়ে তিনি এসে সুম্মা কালা জিবরিল, এবার আল্লাহর কাছ থেকে ঘুরে এসে হযরত জিবরিল আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে বলতে শুরু করে দিলেন। আচ্ছা ভাই, আপনারা বলেন তো প্রশ্নটা কি ছিল? দেখি আপনারা কতটুকু মনে রেখেছেন। প্রশ্নটা কি ছিল? পৃথিবীর জমিনের সব থেকে উত্তম জায়গা কোনটা, তাই তো? হ্যাঁ, হযরত জিবরিল ঘুরে আসলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লামকে বলতেছেন, বলে কি, সুম্মা ক্বালা জিবরিল, এবার হযরত জিবরিল বলতে শুরু করে দিলেন, বলে কি, ইয়া মুহাম্মদ ইন্নী দানাউতু মিনাল্লাহি দুনুবান মা দানাউতু মিনহু কাত্তুন। এখানে একটা বিরাট বড় মসলা বাজে গেল। নবী গো, এই প্রশ্নের জবাব নেওয়ার জন্যে আমি জিবরিল আল্লাহ রাব্বুল আলামিনের অত নিকটে গিয়েছিলাম গো নবী, আমার জীবনে আমি হযরত জিবরিল আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আমার জীবনে কোনোদিন যাই নাই। সুবহানাল্লাহ কইবেন না?
এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য আমি জিবরাইল আল্লাহর অত নিকটবর্তী হয়েছিলাম, আমার জীবনে আমি আল্লাহর এত নিকটবর্তী হইনি। এই প্রশ্ন, উনি এই কথাটা বলে দিলেন, আজকে আল্লাহর আমি এত নিকটে গেছিলাম এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিবরিলকে জিজ্ঞেস করলেন, কত নিকটে গেছিলাও তুমি? কত নিকটে? এটা কেমন করে সম্ভব হলো? এবার হচ্ছে কালা ওয়া কাইফা কানা ইয়া জিবরিল, এ জিবরিল তুমি কত নিকটে কেমন করে তুমি গেছিলে, কত নিকটে গেছিলে? হযরত জিবরিল তখন বলে দিলেন, বলে ককালা কানা বাইনি ওয়া বাইনাহু সাবুনা আলফা হিজাবিম মিনান নূর। নবী গো, আমি হযরত জিবরিল আমিন আল্লাহ রাব্বুল আলামিনের অত নিকটে গিয়েছিলাম, অত নিকটে গিয়েছিলাম, মাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নূরের পর্দার 70,000 পর্দার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন যে ঢেকে আছেন, ওই নূরের পর্দা পর্যন্ত আমি হযরত জিবরিল আজকে চলে গিয়েছিলাম। সুবহানাল্লাহ কইবেন না? একটু জোরে কন না। তাহলে আল্লাহ কত হাজার পর্দার ভিতরে ঘেরাও হয়ে আছেন?